অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের পরপরই বড় সিদ্ধান্ত। কেন্দ্রীয় সরকার এবং বাংলায় আবারও সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে মোট পঁয়ত্রিশটি পুজো কমিটির হাতে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হলো। পাশাপাশি দুর্গাপুজোর সঙ্গে যুক্ত আড়ালের মানুষদের কাজকেও জানানো হলো সম্মান।
শ্রীরামচন্দ্রের অকাল বোধনের সূত্র ধরেই বাংলার বুকে শুরু হয় দুর্গাপুজো। আর ঠিক এভাবেই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পরপরই কেন্দ্রীয় তরফে নেওয়া হলো বড় সিদ্ধান্ত। কেন্দ্রীয় সরকার এবং বাংলা আবার সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে মোট পঁয়ত্রিশটি পুজো কমিটির হাতে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হলো। এর মধ্যে পঁচিশটি পুজোকে পঞ্চাশ হাজার করে এবং বাকি দশটি পুজোকে এক লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করা হলো। শুধু তাই নয়, যাদের নিঃশব্দ পরিশ্রমে দুর্গাপুজো অসাধারণ হয়ে ওঠে তাদের কাজকেও সম্মানিত করা হলো। এদিন কলকাতার বর্ধমান রাজবাড়িতে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী নির্বাচিত প্রতিমা শিল্পী সনাতন রুদ্রপাল, বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী, এছাড়াও বাংলা আবার সংগঠনের সদস্যরা। এই উদ্যোগ প্রসঙ্গে বাংলা আবার সংগঠনের সম্পাদক প্রীতম সরকার জানালেন, ভাবনা থেকে শুরু করে ধর্মীয় বিষয় সমগ্র বিষয় মাথায় রেখেই সেরা পুজোগুলোকে এই সম্মান দেওয়া হয়েছে।
বাংলা আবার সামাজিক সংগঠন এবং সংস্কৃতি মন্ত্রক ভারত সরকার যৌথ উদ্যোগে এটা গত বছর থেকেও আমরা স্টার্ট করেছি যে কলকাতা এবং পশ্চিমবাংলার যে দুর্গাপুজোগুলো আছে তার মধ্যে যে দুর্গাপুজো সমস্ত উৎকর্ষ ভাবনায় এগিয়ে এবং শুধুমাত্র থিম নির্ভর নয়, যাদের ভাবনা চিন্তা মধ্যে জাতীয়তাবাদ এবং ধর্মীয় যে দুর্গাপুজোর সঙ্গে ধর্মীয় যে বিষয়টা যুক্ত আছে সেটা সম্পূর্ণ বৃত্তটা যারা সম্পূর্ণ করে, এই রকম সারা পশ্চিমবাংলা থেকে পঁয়ত্রিশটা দুর্গাপুজোকে আমরা বেছেছি এবং তাদের সংস্কৃতি মন্ত্রক এবং আমরা বাংলা আবারের আমাদের যৌথ ভাবনায় আমরা তাদের আর্থিক সহায়তা প্রদান এবং তাদের সম্মান প্রদানেরই এই অনুষ্ঠান।
এই সংগঠনের সাধারণ সম্পাদিকা জানালেন, রাজনৈতিক ভাবনা বাদ দিয়েই এই বিচার করা হয়েছে।
তার আগে আমরা পুজোগুলো দেখেছিলাম এবং পুজো দেখে যে পুজোগুলোকে মনে হয়েছিল যেগুলো ভালো পুজো, এবং আমরা কোনো কিছু বিচার না করে, কোনো রাজনৈতিক দল ইত্যাদি কিচ্ছু বিচার না করে আমরা দিয়েছিলাম। তো এই পঁচিশটা পুজো ব্যানার লাগিয়েছিল, তাদেরকে আমরা পঁচিশটা পুজোকে দিচ্ছি। আর দশটা পুজো যেগুলো এক্সট্রাঅর্ডিনারি পুজো, যে পুজোগুলো অলরেডি সম্মানিত হয়েছে এবং হয়তো কিছু কিছু হয়ওনি, কিন্তু সেই পুজোর যে ধারা আমরা দেখে এসেছি বহু বছর ধরে এবং আজও যে পুজোগুলো ভীষণভাবে সমৃদ্ধ সব দিক থেকে, সেই পুজোগুলোকেই আমরা সনাতনী পুজো এবং ভালো পুজোগুলোকে আমরা দিচ্ছি।
যাদের ছাড়া দুর্গাপুজোর কাজ অসম্পূর্ণ তাদের সম্মানিত করা হলো, জানালেন বাংলা আবার সংগঠনের সহসভাপতি সাধন মুখোপাধ্যায়।
মেন যারা বাংলা থেকে সম্মানিত হয়েছেন, পদ্ম পুরস্কার পেয়েছেন, এরকম কিছু মানুষ, যেমন সনাতন রুদ্রপাল উনি আছেন, আরও কিছু এই মুহূর্তে মনে পড়ছে না কিন্তু আছেন। মেন পুজোটার যাদেরকে আমরা দেখতে পাই না কিন্তু তারা সম্মানিতও হয় না, সেরকম আমরা মৃৎশিল্পী, ডেকোরেটার, চুল তৈরি করে, ঢাকের সাজ তৈরি করে, এদেরকে কিন্তু আমরা সেইভাবে পুরোহিত, যাদের ছাড়া পুজো কিন্তু হয় না, তো তাদেরকে আমরা এখানে সম্মানিত করব, তাদের অর্থ সাহায্য করব। এটাই আমাদের মেন ভাবনার মধ্যে একটা কারণ হচ্ছে। দেখুন, ভাবনাটা হচ্ছে যে পুজোর পিছনে কারা এবং পুজোকে এরা তো সামনে আসে না, কিন্তু এদের ছাড়া পুজো হয় না, সেই জন্যেই আরও পুরোহিতকে পুজো মানে পুরস্কার দেওয়া আর কি।
পাশাপাশি তিনি জানালেন, বিভিন্ন ক্ষেত্রে থিম নির্ভর পুজোকে প্রাধান্য দেওয়া হলেও এক্ষেত্রে সনাতনী পুজোর কথা মাথায় রেখেই এই ভাবনা নেওয়া হয়েছে।
দেখুন, পুজো হচ্ছে আপনার সনাতনী পদ্ধতিতে পুজো, পুজোটাই মেন আমাদের এখন, মানে উপলক্ষ লক্ষ্যকে ছাড়িয়ে যায়, সেই জন্য আমরা চাইছি আবার লক্ষ্যে ফিরে আসতে, যে পুজোটা পুজোই হোক। হ্যাঁ, তো সেই জন্যে আমরা ওই কোন প্যান্ডেল বড় আর কোন ঠাকুরটা বিশাল এইটার দিকে না তাকিয়ে, এটা তো সবাই দেখেন, অনেকজনই দেখেন, তারা পুরস্কার পান, আমি তাদের ছোট করছি না, ওটার দরকার। আর যেটা মেন লক্ষ্য দুর্গাপুজো, সেই সেইটা লক্ষ্য রেখেই আমরা এইটা করেছি। এবং আমরা আমাদের সংস্কৃতি মন্ত্রককে ধন্যবাদ, ওনাদেরকে এটা বোঝাতে পেরেছিলাম বলেই আমরা সেই টাকাটা আনতে পেরেছি এবং এদেরকে দিতে পারছি।
তবে সমগ্র অনুষ্ঠানে পুরস্কার পেয়ে ভীষণ আপ্লুত দেখা গেল পুরস্কৃত ক্লাবের কর্মকর্তাদের।
আমরা এসেছি উত্তরবঙ্গ থেকে, দেশবন্ধুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
কেমন লাগছে পুরস্কার পেয়ে?
ভীষণ ভীষণ আপ্লুত আমরা। সেই সঙ্গে বাংলা আবারকে সঙ্গে তথ্য কেন্দ্রীয় তথ্য সম্প্রচার সম্প্রচারকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা ভীষণভাবে খুশি।
কি প্রাইজ দেওয়া হলো আপনাদের?
আমাদেরকে এখানে এক লক্ষ টাকার একটা চেক দেওয়া হয়েছে, সেই সঙ্গে সাম্মানিক দেওয়া হয়েছে।
স্বাভাবিকভাবেই দুর্গাপুজোর সঙ্গে যুক্ত আড়ালের মানুষেরা সেইভাবে সম্মান পান না। এ প্রসঙ্গে বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী বলেন, পর্দার পেছনে ওরাই তো আসল, they are the main creators. সবাইকে নিয়েই আমাদের এই উদ্যোগ।
They are the main creators. তারা যদি ক্রিয়েট না করতো তাহলে তার হতো না। যারা যারা মূর্তি তৈরি করছেন, যারা পৌরোহিত্য করছেন, ওরা ছাড়া ভাবুন তো একটা মা দুর্গার মূর্তি এমনি রয়ে গেল, পুজো হয়ে গেল, তা তো হয় না। তাই সবাইকে নিয়েই আমাদের এই উদ্যোগ, এবং আমার মনে হয় এতে ওরা যতটা না আনন্দিত, আমরা অত্যন্ত গর্বিত এই সব কিছুর জন্য।
এতদিন যে সমস্ত ক্লাবকে কেন্দ্রীয় সরকার এবং বাংলা আবার সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে আর্থিক সাহায্য করা হয়েছে, তার মধ্যে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার, দেশবন্ধু পাড়া সার্বজনীন দুর্গোৎসব, Kalighat Nepal Bhattacharya street club, college পাড়া ক্রীড়া ও সাংস্কৃতিক পরিষদ ইত্যাদি। সমগ্র অনুষ্ঠান ঘিরে এদিন উৎসাহের আবহ কলকাতার বর্ধমান রাজবাড়ি জুড়ে।
বাঙালির প্রিয় উৎসব শারদ উৎসব, আর এই শারদ উৎসবকে সাফল্যমণ্ডিত করবার পেছনে বারোয়ারি পুজোগুলিতে বিশেষ করে যে সমস্ত মানুষের অক্লান্ত পরিশ্রম থাকে, সেই মানুষগুলিকেই আজকে কলকাতার বর্ধমান রাজবাড়িতে পুরস্কার দেওয়া হলো, তাদের সম্মান সম্মানিত করা হলো। এবং যে বিষয়টি তুলে ধরা হয়েছে, এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং বাংলা আবার সামাজিক সংগঠনের পক্ষ থেকে এই সমস্ত পুজোগুলোর মধ্যে পঁয়ত্রিশটি পুজো, রাজ্যের পঁয়ত্রিশটি পুজোকে তারা বেছে নিয়েছেন এবং এই পঁয়ত্রিশটি পুজোকে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত সাম্মানিক দেওয়া হলো। এবং যে বিষয়টি দেখা গিয়েছে যে অন্যান্য সংস্থা যেখানে পক্ষ থেকে দেওয়া হয় যে থিম পুজোগুলোকে কিন্তু দেখা হয়, কিন্তু এক্ষেত্রে ছোট ছোট পুজোগুলোকেও কিন্তু সম্মানিত করা হলো। ক্যামেরায় লিশন লোদের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.